শত শত তালিকা হইছে, তালিকার ১ নম্বরে নাম হচ্ছে সাঈদ ইবনু আমের আল জুহানি। এই গরিবদের তালিকা যখন চূড়ান্ত হইছে, ধরেন এক মাস, অনেক দিন পর এই তালিকা নিয়ে এই প্রতিনিধি দল, আপনার কষ্ট হচ্ছে না, এই প্রতিনিধি দল কি করছে, এই তালিকা চূড়ান্ত করে মদিনাতে নিয়ে আসছে, ওমর ইবনুল খাত্তাবের কাছে পেশ করছে। যখন তিনি যেদিন বরাদ্দ কি করবেন, চূড়ান্ত করবেন, কার নামে কত টাকা দিবেন, কত দিনার দিবেন, চূড়ান্ত একটা ফয়সালা আছে না মাসোয়ারা, এই শুরা মজলিসের মধ্যে তালিকা যখন তার সামনে পেশ করা হলো, প্রথমে নজর পড়েছে ১ নম্বর নামের উপরে, সাঈদ ইবনু আমের আল জুহানির উপরে। তখন তিনি মনে করছে হয়তো হিমসের মধ্যে হয়তো সাঈদ ইবনু আমের নামে আরেকজন কোন বান্দা এরকম নামে থাকতে পারে না। তারপরও তার কথাবার্তার মধ্যখানে যারা এই তালিকা করছে ওদেরকেও রাখছে। তিনি জিজ্ঞেস করছে ১ নম্বর নামে যে সাঈদ ইবনু আমের আল জুহানি উনি কে? তখন তারা বলছে উনি হচ্ছে আমাদের গভর্নর, যিনি যাকে আপনি নেতা বানাইছেন, মন্ত্রী বানাইছেন তিনি। তখন তিনি বললেন যে তোমরা যে তার নাম দিছো যাচাই করছো নি? কহ ওনার বাড়িতেও গেছি, ওনার যে চাল চলন, ওনার যে পোশাক আশাক, ওনার যে খানা পিনা আমরা খুব যাচাই বাছাই করে দেখেছি, অন্যদের তুলনায় ওনার অবস্থা খুব শোচনীয়। বলেন না সুবহানাল্লাহ। খুব নাজুক অবস্থায় আছে উনি। তখন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরামর্শ বৈঠক শেষে নিজের রাজস্ব খাত থেকে খুশি হয়ে সন্তুষ্ট হয়ে 1000 দিনার একটা থলের মধ্যে প্রস্তুত করলেন। আর যারা প্রতিনিধি ছিল ওদের কাছে বলছেন, আমার 2 বছর রাষ্ট্র চালায়া যে এখনো ফকির রয়েছে তারে আমি রাজস্ব খাত থেকে 1000 স্বর্ণ মুদ্রা দিলেও আমার ওই দেশের যে অগ্রগতি উন্নতি হয়েছে রাজস্ব খাতের টাকা কমতো না। কথা কোন চুরি করছে না তো, দেশ বাঁচাইছে। অতএব আমি 1000 স্বর্ণ মুদ্রা এটা আমার রাষ্ট্রীয় যারা আমার আশেপাশে উপদেষ্টা আছে এদেরকে পরামর্শ করে আমি এটা তাকে হাদিয়া দেব। কি দিব? হাদিয়া দেব। এই সিদ্ধান্ত নিয়ে ওমর ইবনুল খাত্তাব ডাইরেক্ট সকলের পরামর্শের ভিত্তিতে যখন সবাই বলছে না এমন রাষ্ট্রনায়ককে কি দেওয়া দরকার, এরকম উপঢৌকন দেওয়া দরকার, তাহলে অন্য মন্ত্রীর মধ্যে কি হবে, এরকম দুনিয়ার লোভ তৈরি হবে না, দুনিয়া বিমুখতা তৈরি হবে।
তখন ওমর ইবনুল খাত্তাব এই রাজস্ব খাতের 1000 স্বর্ণ মুদ্রা নিয়ে কয়েকজন সফর সঙ্গী সহ হিমসে গেছে। কই গেছে? হিমসে যাওয়ার পরে হযরত সাঈদ ইবনু আমের আল জুহানি মনে মনে ভাবছে, মনে হয় ওই যে ফকিরদের তালিকা পাঠানো হয়েছিল, ওই তালিকা অনুযায়ী উপঢৌকন দেওয়ার জন্য তিনি সরাসরি কি হয়েছে, হিমসে আসছে। তখন তালিকা অনুযায়ী বন্টন করবেন, এর আগে তিনি গভর্নরের যেখানে দরবার মসনদ, সেখানে তিনি গভর্নরকে ডাকছে, ডেকে বলছে, আপনি কি জানেন এই তালিকা আমার কাছে পাঠানো হয়েছে, আপনি দেখেছেন? কহ দেখেছি, আমাকে দেখিয়েছিল। তো আপনি কি দেখেন না আপনার নামটা আছে এখানে, আপনি যে ফকিরের মধ্যে চূড়ান্ত পর্যায়ের ফকির? তখন তিনি মুস্কি এসে বললেন যে তারা তো তালিকা করছে, যাচাই বাছাই করেছে, তো আমি ভেবেছিলাম আপনি ফকিরদেরকে কি করবেন, উপঢৌকন দিবেন, আমি আপনার হাতে উপঢৌকন পাবো, আমি এরকম এটা কি করছি, আপনার থেকে পাবো আশা করছি। তখন তিনি বলছেন, আমি আপনার জন্য উপঢৌকন আনি নাই, আমি এনেছি আপনি যে আমার এই দেশকে পাহারা দিয়া নিজে এখনো নিঃস্ব অবস্থায় আছেন, এতে আমি পরামর্শ ভিত্তিতে 1000 দিনার আপনার জন্য হাদিয়া হিসেবে আমি এই বস্তা নিয়ে এসেছি। আপনি আর আমি এরকম হাদিয়া শুনলে তো লাফালাফি করতাম। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যারা দুনিয়াকে অগ্রাধিকার দেয় না, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটাকেই প্রাধান্য দেয়, তাদের মধ্যে একজন হচ্ছে সাঈদ ইবনু আমের আল জুহানি। বলেন না সুবহানাল্লাহ। তখন তিনি সাথে সাথে বলছে, আপনার সাথে আমার কিছু কথা আছে, একটু সুযোগ দেন আমাকে, আমি একটু আমার পরিবারের সাথে একটু কথা বলে আসি। এই খলিফাতুল মুসলিমিনকে বসাইয়া তিনি ভিতরে গেছে স্ত্রীর সাথে কথা বলার জন্য। গিয়ে বলতেছে, আমার ধ্বংস অনিবার্য, আমার ঘরের ভিতরে ধ্বংস ঢুকেছে। কি ঢুকেছে? ধ্বংস ঢুকেছে। বিশাল এক টাকার বস্তা নিয়ে খলিফাতুল মুসলিমিন আমাকে দেওয়ার জন্য আসছে। যে টাকা থেকে আমি বাঁচার জন্য, যে দুনিয়াদারি থেকে আমি নিজেকে বাঁচিয়ে রাখার জন্য আমি দৌড়াই, আর এই টাকার বস্তা আমার ঘরে ঢুকে গেছে। আমারও হায়াত শেষ, আমারও সর্বনাশ, তোমাদেরও সর্বনাশ। হায়াত শুরু করে দিছে। পরে তিনি কাঁদতে কাঁদতে গিয়ে খলিফাকে বলেছে, আপনি আমাকে ধ্বংস করেন না, এই টাকা মানুষকে ধ্বংস করে দেয়, কথা কন না কা? এই সম্পদ মানুষকে সর্বনাশ করে দেয়। আমি পালিয়ে পালিয়ে থাকি এই সম্পদ থেকে, আপনি আমার ঘরে নিয়ে আসছেন এই বস্তাকে, আমি এই টাকা গ্রহণ করব না, আমি এই টাকার দিকে তাকাইও দেখব না, আপনি আমাকে ধ্বংস করবেন না, অনুগ্রহ করে। আমি আপনাকে বলেছিলাম আমি মন্ত্রী হব না, গভর্নর হব না, আপনি কেন আমাকে এত বিশাল টাকার বস্তা নিয়ে আমার ঘরে আসছেন? আমার আপনি বাঁচান, আমাকে হেফাজত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর এই 1000 স্বর্ণ মুদ্রা দিতে পারেন নাই, কথা বলেন না কেন? দিতে পারেন নাই, তিনি গ্রহণ করেন নাই। এরপরে শোনেন, এই আমির ইবনু সাঈদ ইবনু আমের আল জুহানি, তার ব্যাপারে তার এলাকার হিমসের প্রায় 20 জন লোক এসে খলিফাতুল মুসলিমিনকে অনুরোধ করেছে, আমাদের এই প্রধানমন্ত্রী পাল্টায়া দেন, আমাদের এই গভর্নর পাল্টায়া দেন, তার বিরুদ্ধে 4টা অভিযোগ আছে। কয়টা? জোরে বলেন না। যেই লোক টাকার বস্তা কি করছে, হ্যাঁ, ফেরত দিয়ে দিছে, এত সৎ, এত নিষ্ঠাবান গভর্নরের বিরুদ্ধে যখন ওমর ইবনুল খাত্তাবের সামনে অভিযোগ দেওয়া হলো তাকে পাল্টায়া দেন, নতুন গভর্নরের দরকার আমাদের, তখন তিনি বললেন তোমাদের অভিযোগগুলো কি কি? 4টা অভিযোগ দিছে। কয়টা? এই 4টা অভিযোগ শোনার পরে ওমর ইবনুল খাত্তাব তিনি তখন অন্তরে অন্তরে চিন্তা করতেছিলেন, যেই লোকটাকে আমি এত ভালো মনে করি, দুনিয়া ত্যাগী, দুনিয়া বিমুখী, পরকালমুখী, তার ব্যাপারে এরকম জঘন্য জঘন্য অপরাধ অভিযোগ। তখন তিনি দোয়া করছেন, আল্লাহ আমি সাঈদ সম্পর্কে সুধারণা রাখি, তারা যে সমস্ত অপবাদ দিয়েছে আল্লাহ তুমি সাঈদের জন্য এগুলো বাস্তবায়ন করায়ও না, সাঈদকে আমার সামনে লজ্জিত করায়ও না। সর্বশেষ তিনি এই 20 জনকে সামনে রেখে, তোমরা অবস্থান করো, আমি সাঈদ ইবনু আমের আল জুহানিকে হিমস থেকে মদিনায় আনতেছি, মদিনায় আনার পরে তোমাদের সামনে এই 4টা অভিযোগের কি হবে, চূড়ান্ত ফয়সালা হবে। কষ্ট হচ্ছে নাকি? প্রথম তিনি অধিবেশন শুরু করেছেন, দোয়া করছেন, আল্লাহ সাঈদের প্রতি আমার বিশেষ কি আছে, সুধারণা আছে, আল্লাহ তুমি এই সাঈদের প্রতি যে সুধারণা আমার অন্তরে আছে এর বিপরীত কিছু ঘটাইও না। এই কথা অন্তর দিয়ে বলে তিনি অভিযোগ যারা করেছেন তাদেরকে বলেছেন, আপনাদের কি অভিযোগগুলো একটা একটা করে বলেন। তো তাদের যিনি প্রতিনিধি একজন দাঁড়ায় বলতেছে, উনি ফজরের পর থেকে শুরু করে রাত সকাল 9টা সকাল 10টা পর্যন্ত রাষ্ট্রীয় কাজ শুরু করে না। সকালবেলা আমরা আইয়া বয়ে থাকি 8টা 9টা 10টা, কি করে না উনি রাষ্ট্রীয় কাজ শুরু করে না। এই জন্য আমাদের অনেক কি হয়ে যায়, অসুবিধা হয়ে যায়। উনাকে আমার সময় মানে সকালবেলা টাইম মতো কি হই না, দেখি না, পাই না। এই এক নম্বর অভিযোগ। কথা বুঝতেছেন? তখন হযরত ওমর ইবনুল খাত্তাব বলল, হে সাঈদ, তোমার বিরুদ্ধে তোমার যারা প্রজা, তোমার যারা নাগরিক, তারা অভিযোগ দিয়েছে তুমি নাকি সকালবেলা কাজ শুরু করো না, রাষ্ট্রীয় কার্যক্রম স্টার্ট করো না, তুমি সকাল 9টা 10টা পর্যন্ত কি করো? তখন সাঈদ বলেছে, এই কথাগুলো তো পৃথিবীর কেউ জানার কথা না, এই কষ্টের কথাগুলো দুনিয়ার কাউকে আমি জানাবো এরকম কোন পরিবেশ হবে আমি জীবনেও কল্পনা করি নাই। আমি যে কষ্টগুলো করি সকাল থেকে 8টা 9টা পর্যন্ত, এটা আমার আল্লাহ জানে, আমার রব জানে, আমার মালিক জানে। তোমাদের সামনে এসে আমার এই কষ্টের কথাগুলো মানুষের সামনে বলতে হবে, এটা আমার কখনো কল্পনা ছিল না। তখন ওমর বলছে, এখন তোমার বিরুদ্ধে নালিশ এসেছে, এখন তুমি তোমার পক্ষ থেকে ক্লিয়ার না বললে আমরা কিছুই বুঝতাম না। কথা কন না। তখন তিনি বললেন, আমি জানি আপনার গভর্নর যারা, দামেস্কে গভর্নর আছে, ইয়েমেনে গভর্নর আছে, প্রত্যেক গভর্নরের জন্য রুটি তৈরি করার জন্য, খাবার রান্না করার জন্য কি আছে? খাদেম আছে। আমি সাঈদ ইবনু আমেরের খাবার রান্না করার জন্য, রুটি তৈরি করার জন্য কোনো খাদেম আমি নিয়োগ দেই নাই, কারণ আমি নিজেই কি করতে পারি, রুটি বানাতে পারি, আমি খাবার রান্না করতে পারি। যদি আল্লাহ তাআলা আমাকে হাসরের মাঠে বলে, সাঈদ তুই তো বানাইতে পারতি, তুই তো তরকারি রান্না করতে পারতি, তুই কেন রাজস্ব খাত থেকে টাকা দিয়ে বেতনভুক্ত খাদেম নিয়োগ করেছ? আল্লাহর কাছে আমি কি জবাব দিব? ফামান খাফা মাকামা রাব্বিহি, আমার মালিকের সামনে আমি কি জবাব দিব? এই জন্য আমি কোনো খাদেম নিয়োগ দেই নাই। আমি সকালবেলায় ঘুম থেকে জেগে আমি ফজর নামাজ, ইশরাকের নামাজ পড়ে আমার রুটি, আমার খানা পিনা প্রস্তুত করে খানা পিনা খেয়ে নিজে হাতে তৈরি করে আমি বের হতে হতে এই সময়টুকু আমার চলে যায়। এই জন্য আমার কি হয়, একটু লেট হয়ে যায়। এই ছাড়া আমার কোনো ব্যক্তিগত কোন রকমের ব্যস্ততার কারণে আমি সময় নষ্ট করি না।
এই বক্তব্য শোনার পরে যারা অভিযোগকারী ছিল সবাই বলেছে, এই কথা তো আমাদের জানা ছিল না। কথা বলেন না কেন? আপনি জানেন না রাজস্ব খাত থেকে টাকা মারার জন্য বাউসার বানায়া বানায়া, খাদেম নাই বাউসার বানায় ফেলছে, খরচ নাই ব্লাঙ্ক বাউসারের সিগনেচার দিয়ে ফেলছে। কথা কন না কেন? এরকম বহু মন্ত্রণালয়ে বহু রকমের দুই নম্বরই প্রমাণিত হয়েছে। সাহাবী যখন এই বক্তব্য দিয়েছেন, অভিযোগকারীরা বলেছে, আমরা জানতাম না তার এই যে খাদেম খুদ্দাম ছাড়া নিজের প্রয়োজনে নিজের এই রুটি বানানোর জন্য, খাদ্য তৈরির জন্য নিজে কাজ করেন, এটা আমাদের জানা ছিল না। অতএব যে অভিযোগ আমরা দিয়েছি এটা আমরা কি করলাম, ফেরত নিলাম। কথা কয়, এটা আমরা ফেরত নিলাম। বোঝা গেল আমাদের গভর্নরই গভর্নর, আর পাল্টান লাগবে না। একটা গেল অভিযোগ, আর বাকি কটা? তিনটা। এই তোমাদের 2 নম্বর কি অভিযোগ ছিল বলো? তখন তারা এক প্রতিনিধি বলছে যে মাঝে মাঝে আমরা দেখি মাসে একবার উনি আমাদের কার্যক্রমে সময় দেয় না, 29 দিন সময় দেয়, একদিন কি করে না, সময় দেয় না, একদিন থাকে না, ওনাকে পাওয়াই যায় না, এই একদিন কই থাকে ওনাকে জিজ্ঞাসা করেন। তখন সাঈদ ইবনু আমের বলেছেন, এই যে আমার গায়ে পোশাকটা আছে, এই পোশাক ছাড়া আমার কোনো পোশাক নাই, আমার পোশাকটা একটু মোটা, যেদিন আমি এটাকে ধৌত করি ওই দিনে 10 ঘন্টায় ওটা কি হয় না, শুকায় না। আমি ভিজা পোশাক নিয়ে লোকদের কাছে আসলে আমার এই কষ্টের কথাগুলো লোকজন জেনে যাবে, তাহলে আমার যে এখলাস আর খুলুসিয়ত মানুষের কাছে প্রকাশ পেয়ে যাবে, আমি আল্লাহর কাছে কিছুই পাইতাম না। এই জন্য আমি একদিন আমার এই পোশাকের প্রয়োজনের কারণে আমি কাজে আসতে পারি না। বলেন না সুবহানাল্লাহ। এই কথা শুনবার পরে ওমর ইবনুল খাত্তাব বললেন, তোমরা যে অভিযোগ করেছো জবাব পেয়েছো? তখন তারা বলেছে, উনি যে জবাব দিয়েছে যদি আমাদের জানা থাকতো তাহলে আমরা অভিযোগে কি করতাম না, দায়ের করতাম না। অতএব আমাদের আর কোনো কি নাই, আর কোনো অভিযোগ নাই, উনি আমাদের কি গভর্নর থাকবে, আর কোনো আমাদের বক্তব্য নাই। তখন ওমর বলছে, না, আমি তোমাদের প্রত্যেকটা অভিযোগ শুনতে চাই। পরে 3 নম্বর অভিযোগ হচ্ছে, উনি রাত্রিবেলায় থাকে না, দিনের বেলায় সময় দেয়, রাত্রে থাকে না। রাত্রে ওনাকে দরজা ডাকলেও ওনাকে পাওয়া যায় না। তখন আমের সাইদকে বলা হলো, তুমি বলো রাত্রে অবস্থান করো না কেন? তখন সাইদ বলেছে, আমি আমার সময়কে দুই ভাগ করেছি, দিনের ভাগ লিল খালকে মানুষের জন্য, আর রাতের ভাগ লিল খালেকে আমার মালিকের জন্য।
আমি দিনের ভাগ মানুষের সেবায় থাকি, আর রাতের ভাগে আমি আল্লাহর সেবায় থাকি, আল্লাহর উপাসনায় থাকি, আল্লাহর ইবাদতের মধ্যে থাকি। অতএব এই ভাগ দুনিয়ার কাউকে আমি দেব না, আমার খেলাফত থাকুক বা না থাকুক। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং আমি এই রাতের ভাগে দুনিয়ার যেই মানুষই আসুক না কেন, আমি আল্লাহর ইবাদত বন্দিগির মধ্যে লিপ্ত থাকি বলে আমি কারো জন্য বরাদ্দ রাখি না। তখন সম্রাটের বক্তব্য শুনবার পরে তখন হযরত উমর বলেছে, এই তোমরা কি তোমাদের অভিযোগের উত্তর পেয়েছো? তখন তারা বলেছে আমরা উত্তর পেয়েছি, আর কোনো অভিযোগ নাই। তখন উমর বলেছে, না, 4 নম্বরটা কি একটু শোনাও, 4 নম্বরটা কি একটু শোনাও। তো 4 নম্বর অভিযোগ হচ্ছে, আমরা সাইদ ইবনে আমের আমাদের সাথে কথা বলে, একত্রেই কথা বলে, যখন তিনি একটু নিরিবিলি হয়ে যান, একা একই হয়ে যান, তিনি বেহুশ হয়ে হেলান দিয়ে কাত হয়ে অচেতন থাকেন কিছুক্ষণের জন্য। তখন আমরা ধারণা করি মনে হয় তার মানসিক কি আছে, সমস্যা আছে। তখন ওমর বলছে, হে সাঈদ, তোমাকে তারা যেই অভিযোগ দিয়েছে তুমি নাকি একা একা থাকা অবস্থায় মানসিক কি হয়ে যাও, ভারসাম্যহীন হয়ে যাও, এই কথা কি ঠিক? তখন সাঈদ বলেছে ঠিক। তাহলে কেন আমার এই অবস্থা হয় শোনেন, আমি যখন কাফের ছিলাম, কি ছিলাম, আমার 23-24 বছর বয়সে খুবাইব ইবনু আদিকে মক্কায় তানঈম নামক মিনা প্রান্তরের পাশে ফাঁসিতে শুলিতে তাকে ছড়িয়ে হত্যা করার জন্য এক মাস যাবত ডোল ফিটাচ্ছে। মক্কার লোকের আনন্দের সাথে, খুব ঈদের আনন্দের সাথে হযরত খুবাইবকে কি দিবে? ফাঁসি দিবে। যেদিন খুবাইবকে ফাঁসি দেওয়ার জন্য তারিখ নির্ধারিত হয়েছিল, ওই দিন বিকেল বেলায় সারা মক্কাতে আনন্দ আর আনন্দ। আজকে খুবাইবকে বদরের যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য মক্কার তারা কি করবে? ফাঁসিতে ঝুলাবে। তখন সবাই নাচতে নাচতে গেছে এই দৃশ্য দেখার জন্য। আমিও নাচনের মধ্যে একজন ছিলাম, আমিও খুব আনন্দ পাওয়ার জন্য কি করছি, নাচতে নাচতে গেছি। পরে আমি নিজেকে সিদ্ধান্ত নিয়েছি খুবাইবকে আমি সরাসরি কাছ থেকে দেখব। কথা বুঝতেছেন আমার? আমি একবার কাছ থেকে দেখব। আমি সবাইকে ঠেলে, অনেক মুরব্বীকে ঠেলে গুতাইয়া আমি সামনে গেছি। দেখি হযরত খুবাইব ইবনু আদিকে যখন ফাঁসিতে ঝুলাবে, তখন তিনি চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে আর বলছে, তোমরা আমাকে শেষ আশা দুরাকাত নামাজ পড়ার জন্য সুযোগ দিবা? তখন কাফেরদের মধ্যে যারা একটু বয়স্ক নেতা, ওরা বলছে হ্যাঁ নামাজ পড়ো, অসুবিধা নেই। তখন খুবাইব দুরাকাত নামাজ পড়েছে। নামাজ পড়ে নামাজ শেষ করে বলছে আপনাদের কাজ কি আছে, আপনারা চালাতে পারেন, বাস্তবায়ন করতে পারেন। তখন খুবাইব বলেছে, হে মক্কার কাফেরেরা, তোমরা আমাকে ফাঁসিতে ঝুলাবে, এখন হত্যা করবে, তোমরা শোনো, জীবনে এত সংক্ষিপ্ত নামাজ আমি কোনোদিন পড়ি নাই। কথা কোন, জীবনে এত শর্ট টাইমে আমি নামাজ কোনোদিন পড়ি নাই। আজকে তোদের সামনে, আমার রবের সামনে হাজিরা দেওয়ার জন্য অল্প টাইমে শেষ করে ফেলেছি। তবে আমার অন্তরে এই অল্প টাইমে নামাজের যে ব্যথাটা আমি তোদের প্রকাশ করতে পারছি না। শোন, আমি লম্বা সময় দিয়ে নামাজ পড়তে পারতাম, লম্বা সময় দিয়ে নামাজ পড়লে তোমরা মনে করতে মৃত্যুর ভয়ে খুবই দেরি করতেছে নামাজের ভিতরে। এই বদ ধারণা আমার উপরে যেন না আসে, অল্প টাইমে আমি নামাজ পড়েছি। আল্লাহ তাআলার আমার রসুলের আশিক হিসাবে লাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান আলা আইয়ি জানবিন লিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ইন ইয়াশা ইউবারিক ফি কুল্লি শিলবিন মুমাজ্জাই। তিনি একটা কথা বলেছিলেন, আমি মুসলিম হয়ে মরছি, আমার কোনো পরোয়া নাই, কোনো আপত্তি নাই, কোনো অভিযোগ নাই। আমি বিশ্বাস করি আমার এই মৃত্যুতে তামাম পৃথিবীতে কিয়ামত পর্যন্ত নবীর উম্মতেরা শিক্ষা গ্রহণ করতে পারবে। কথা শুনেন, সাইদ বলেন, এই কথাগুলো বলতেছে, বলার মধ্য দিয়ে কাফের মুশরিকরা কয়েকজনের হাতে খঞ্জর দিয়া, বড় বড় কুড়াল দিয়া, অস্ত্র দিয়া নির্দেশ করেছে, এই খুবাইবের হাত ভাঙো, হাত কাটো, পায়ের গোড়ালি কাটো, হাতের কবজি কাটো, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কেটে টুকরা টুকরা করে তারপরে গোটা বডিকে ফাঁসিতে ঝুলাও। যখন তারা নির্দেশ করেছে, কেউ হাত ধরে কবজি কাটছে জীবন্ত মানুষটাকে, কেউ পায়ের গোড়ালি কাটছে, কেউ তার হাতের বাহু কাটছে, কেউ তার দেখি কি বলে কনুই কাটছে, তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো যখন কর্তন করা হচ্ছে, তখন খুবাইব বলছে, আল্লাহুম্মা, হে আমার মালিক, হে আমার রব, লা তাযারহুম ওয়াহশিহিম আদাদা, কারা আমাকে কর্তন করছে, আমার অঙ্গ প্রত্যঙ্গ টুকরা করছে, ওদের নাম ঠিকানা তুমি জানিয়ে রাখো।
ওদের নাম ঠিকানা তুমি জানিয়ে রাখো। ওয়াহসিহিম আদাদা ওয়ালা তুগাদির মিনহুম আহাদা, এদের বংশ কিয়ামত পর্যন্ত যারা এদের তালিকায় আসবে, এদের বংশ পরস্পরে আসবে, তাদেরকে তুমি ছাড় দিও না, ছাড় দিও না। এই কথাগুলো বলছিলেন। তখন তার এই কথাগুলো আমার কলিজার মধ্যে এমন ভাবে প্রবেশ করেছে, আমার তখন পায়ের তলে মাটি নাই, আমার মনে হচ্ছিল গজবটা মনে আমার উপরে পড়বে। সাঈদ ইবনু আমের বলেন, তার এই করুণ কথাগুলো আমার হৃদয়ে এত রেখাপাত করেছে যে ইসলামের জন্য, কালিমার জন্য তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলা হচ্ছে, আর সেই বলছে আমি কালেমা থেকে এক সুতা পরিমাণ বিচ্যুত হব না, বরং আল্লাহ তুমি ওদের নাম ঠিকানা সহ হিসাব রাখো। আমি তখন বিশ্বাস করেছি এ কালেমাই সত্য, এ দ্বীনে সত্য, এই মুহাম্মদই সত্য। আমি সেদিন ইসলাম গ্রহণের জন্য আমার অন্তরে একটা মহব্বত তৈরি হয়েছিল। হে আমার খলিফা, আমি যখন ভাবি হযরত খুবাইব আর্তনাদ করছে, তোমরা আমার হাতগুলো কেটে ফেলছো, আমার দ্বীনের জন্য আমার পাগুলো কেটে ফেলছো, তার চিৎকার যখন আমার মাথায় বেশি ওঠে, আমি তখন নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারি না, আমি বেহুশ হয়ে পড়ি। এই জন্য মাঝে মাঝে আমি বেহুশ হই। কার কথা স্মরণ করে? খুবাইবের কথা স্মরণ করে। তারা দ্বীন ইসলামের জন্য কি করেছে আর আমরা কি করেছি। আপনাদের অনেকেই বলেছে মাহফিল বৃষ্টি হচ্ছে ছেড়ে দেন, কথা কন না কেন? ছেড়ে দেন। সাহাবা একরাম কি কষ্ট করেছে, একটা বয়ানের মজলিস থেকে চলে যাচ্ছে, সামান্য ভিজলে কি হবে আমাদের? কথা কন না, কি হবে? হযরত সাঈদ ইবনু আমের বলেছেন যে মাঝে মাঝে যখন আমি স্মরণ করি খুবাইবের চিৎকারের কথা, আমি তখন নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারি না, আমি বেহুশ হয়ে পড়ে যাই, আমি বেহুশ হয়ে পড়ে যাই। আল্লাহ তাআলা বলেছেন, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যারা আমার ভয়ে দুনিয়াকে ছেড়ে দেয়, আমাকে যারা ভয় করে, ঈমান আমলকে ঠিকঠাক করে জীবন নিয়ন্ত্রণ করে চলে, তাদের জন্য ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা কোথায়? জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা অবাক হবেন, হযরত আব্দুল্লাহ ইবনু হুজাফা, আর 10 মিনিট বলবো।